দর্শক দেখেন কি করে গরু, বাজার খুব খারাপ।
বাজার খারাপ বাজার খারাপ ভাই, কঠিন বাজার, মেলা টাকা লস আছে, মেলা টাকা লস আছে।
এই গরু 85 বিক্রি হয়েছে, এই গরু 85 বিক্রি হয়েছে, কিন্তু বাজারে খারাপ, কি করবো, উপায় নাই।
32 33।
32-33 বলতেছে।
40-এর টার্গেট, 40 হলে দিব, না হলে দিব না।
কেমন ওজন হতে পারে?
মন ছয়েক হবে,
6 মণ হবে, কম হবে একটু।
10 কেজি কমে হলে।
35,
35,000 চাচ্ছিলেন। কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
20,000,
20,000। দাম কেমন পেয়েছেন?
17 পর্যন্ত বলতেছে।
17 পর্যন্ত বলতেছে, দিচ্ছেন না।
না।
20। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর ফিজিয়ান গরু প্রচুর আমদানি হয়ে থাকে। ছোট মাঝারি এবং খামার উপযোগী বলেন, মাংসের গরু বলেন, কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে তো সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে একটা সুন্দর ধারণা পাবেন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো সঙ্গে থাকেন, একটু দেখার চেষ্টা করেন। আসেন তো কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
দাম দর হচ্ছিল, আসলে কত বলছিল একটু অপেক্ষা করেন দেখি। খুব ভালো মানের, খুব ভালো জাতের। বড় ভাই কেমন চাচ্ছিলেন ভাই দাম?
55 যাচ্ছিলাম ভাই,
1,55,000। কেমন বলে ভাই?
34-35 পর্যন্ত দাম পাই যায়।
34-35 বলে না?
জি ভাই,
দর্শক দেখেন কি করে গরু, কেমন হলে আসলে বেচা বিক্রি আপনার চিন্তা ভাবনা?
জি ভাই, 4 বান্ডেলের উপর, 40-এর উপরে টার্গেট।
40-এর উপরে, এর নিচে হয় না? না কেমন ওজন হতে পারে?
না, এর নিচে দিলে ভাই লস হবে। এক জায়গায় 5.5 মণ আছে, সেট বাদে আছে 5 মণ।
5 মণ না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন গরুটার দাম?
ওয়ালাইকুম সালাম। 1,25,000।
1,25,000।
আরে এটা ফির আবার এনে আগাই দিলে।
বেচা বিক্রির চিন্তা ভাবনা
20
20,000। দর্শক একটু সরাই দিলে হয়তো গরুটা দেখানো যেত হাটে। তো কেমন দাম বলে?
বলতেছে 1,10,000।
10 বলে না? এ দামে তো দেয়া যাবে না। না
না,
20 ভাঙার নিয়ত নাই?
20 ভাঙার নিয়ত নাই।
না, 20 ভাঙবে না। তো এই সাইডে একটা আছে, এটা দেখাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুটা?
গরুটা চাইছি আমি 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 1.5 লক্ষ।
তো কেমন দাম বলে কাস্টমাররা?
32 33।
32-33 বলতেছে।
40-এর টার্গেট, 40 হলে দিব না হলে দিব না।
কেমন ওজন হতে পারে?
মন ছয়েক হবে,
6 মণ হবে? কম হবে একটু,
10 কেজি কমে হলে 6 মন, মনে করো 6 মনের কিছু কম হবে আর 10 কেজি।
5 মণ হবে, 5.5 মণ।
5.5 মানে বেশি হবে, 5.5 মন অনেক বেশি হবে।
হ্যাঁ, আপনার কেমন টার্গেট?
টার্গেট আমি 40 হলে দিব, না হলে দিব না, 40-এর নিচে দিব না।
40-এর নিচে হবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। 25
25,000 চাচ্ছিলেন। কেমন দাম বলে?
105 পর্যন্ত কয়
105 পর্যন্ত বলতেছে, দিচ্ছেন না।
বলতে না, দিছি না।
কেমন হলে আসলে দেয়া যাবে?
আর তো 15-20 আছি।
15-20, মানে 15 হলেও দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 15 হইলে তেমন
দর্শক দেখেন, একেবারে খামার উপযোগী গরু, নিয়ে আপনারা পালন করতে পারবেন। তো আসলে কি 10-এর উপরে 2-1 হাজার হলে হয় না?
দিবে চাষি না, 15 হইলে ভালো হয়।
15 হলে ভালো হয়, শেষ মুহূর্তে হলেও হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইলে হইতে পারে।
আচ্ছা ঠিক আছে। দর্শক এইদিকে আসেন, একটু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
কত চাচ্ছিলেন?
চাচি 90 ভাই,
90,000 চাচ্ছিলেন। কেমন দাম বলে বলেন তো?
80 কয়, 85 কয়।
80 বলে, 85ও বলে, দেয়া যায় না।
লস লস করে দিন। 90 কিনা কিনা আছে।
90 কেনা। বাজার কেমন আজকে?
বাজার খারাপ খুব ভাই।
খারাপ না? আচ্ছা ঠিক আছে। দর্শক এইদিকে আসেন, আরো দেখাই আপনাদেরকে।
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে, আপনি ভালো আছেন? কত চাচ্ছিলেন?
চাষি 110,
110 চাচ্ছিলেন। কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
আমরা তো 100 আইডিয়া করছি,
100 আইডিয়া করতেছেন, 100 হবে আজকে?
মনে হয় না।
হবে না? না, 100-র নিচে 90 ভাঙতে বলতেছে,
90 90 90 ভাঙতে বলছে, 90ও বলতেছে আর কি।
90ও বলতেছে। 90-র উপর কয় হাজার হলে বেচবেন?
5000 হলে দিব।
5,000 হলে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুটার দাম?
35,
35,000 চাচ্ছিলেন। কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
20,000,
20,000। দাম কেমন পেয়েছেন?
17 পর্যন্ত বলতেছে।
17 পর্যন্ত বলতেছে, দিচ্ছেন না।
না, 20 হলে দিয়ে দেবো।
20 হলে দিবেন না 18?
20, এটা ফাইনাল দাম।
20 ফাইনাল দাম। দর্শক দেখেন, 20,000 হলে দিবে, ফাইনাল দাম, যেমনটা শুনছিলেন। দেখেন খুবই ভালো মানের গরু। তো এই সাইডে একটা আছে আপনার, এইদিকে আসেন ভাই, এই দিক থেকে যদি দেখাই, এই দিক থেকে, এই দিক থেকে তো কেমন চাচ্ছিলেন ভাই এটা?
এটা সিঙ্গেল,
হ্যাঁ, সিঙ্গেল আগে শুনি, তারপরে জোড়া বলে দিবেন।
এটা সিঙ্গেল চাইলে 25।
25।
হ্যাঁ, 1,25,000।
বেচার দাম বলেন ভাই।
আর বেচার দাম হলেই 14,000।
14,000, 1 লাখ।
জি।
আর ওই পাশেরটা?
আর এই পাশেরটা হলো চাইলে আপনার 18,000,
এটা
20 22 সব বাদ এখন 18,000।
বেচা
যদি কোনো দর্শক নিবে যায় তার জন্য দাম আছে 10,000।
10,000। ফোন নাম্বারটা বলেন তো আপনার।
01635848822।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
যে কোনো দর্শক ভাই নিতে চাইলে এরকম গরু আমার সাথে যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক যদি ভালো লাগে যোগাযোগ করবেন, কেনার চেষ্টা করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আচ্ছা, ভালো।
কত চাচ্ছিলেন?
95।
95,000। কয়টা গরু আনছিলেন আজকে?
5টা।
কয়টা বেচছেন?
3টা বিক্রি উঠেছে।
ভালো বেচা বিক্রি হচ্ছে।
হয়েছে হয়েছে।
তো আসলে কেমন দাম হলে বিক্রি করবেন এটা?
এটা 85 হলে বিক্রি করবো।
85 হলে বেচবেন, এর নিচে হয় না?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আরো গরু আছে, দেখেন গরুটা হাঁপায় গেছে মনে হয় না? হাঁপায় গেছে। তো এই সাইডে এক জোড়া আছে। আসলে হাটে গরু যায়, দেখেন প্রচুর গরু যাতায়াত করে। তো আসলে যতদূর পারি দেখানোর চেষ্টা করে থাকি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন ভাই জোড়া?
সালাম। চাইছি 180।
180।
হয়,
তাহলে পার পিস কত করে হলো?
পার পিস কিনে আছে আমার 85 করে কিনে আছে।
85 করে কেনা। তাহলে বেচবেন কিভাবে ভাই?
ক্ষতি হচ্ছে ভাই 10,000 টাকা আমাদের, 10-15 হাজার টাকা ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, 10-15 হাজার টাকা ক্ষতি হচ্ছে, তো ক্ষতি বিক্রি করতে হবে আজকে,
হলেও হবে, সমস্যা কি?
না হলে বাড়ি নিয়ে যাবেন।
না, বাড়ির দিকে আমরা গ্রাম থেকে কিনে আনছি, লজ লাভ আমাদের হয়।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেখেন আরেকটা আছে, একটু দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি ভাই।
একটু এইদিকে ধরেন তো ভাই, গরুটা দেখাই দেই একটু ভালো করে। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছিলাম ভাই 95।
95,000।
হয়।
বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা বিক্রির চিন্তা ভাবনার 90-এর ভিতর।
90-এর ভিতরে, 90-এর নিচে হবে না?
দেখি না হলে দিতে হবে।
কত হলে দিবেন বলেন ভাই, একটা ধারণা মানুষ পাবে তো।
85 হলে দিয়ে দেবো।
85,000 হলে। আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে দেখেন গরু 85,000 টাকা হলে বিক্রি হবে। তো এই সাইডে আসেন, আরো দেখাই আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম।
যাও তো, অতি যাও তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন?
চাওয়া দাম 72।
72,000।
হ্যাঁ, দাম বলে 60 62।
কেমন দাম বলে? 60-62 বলতেছে।
হ্যাঁ, 67 হলে বেচবো।
কেমন দাম হলে বেচা বিক্রি হবে? 67 হলে। আর ওইটা?
হ্যাঁ, এটা আমার না।
ওটা আপনার না? আচ্ছা ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম,
এই চাঁদা দেন ভাই।
কার চাচা এটা আপনার? কেমন দাম চাচ্ছিলেন বাবা এটা?
দাম আর 75 চাইছি বা।
75,000 চাচ্ছিলেন। কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
এই কম বেশি দিয়ে হলে হবে।
কম বেশি 2-1 হাজার হলে হবে না? আচ্ছা ঠিক আছে। তো এটা কার ভাই আপনার? কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছি ভাই 72 ভাই।
72,000। কেমন দাম বলে ভাই?
62, 64, হাইয়েস্ট 65 পর্যন্ত বলছে।
65 পর্যন্ত হাইস্ট বলছে না? তো দেয়া যাবে না তো? না,
না ভাইয়া, লস আছে।
কত হলে দেয়া যাবে?
67, 68।
67-68 হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। এই পাশে যদি দেখাই, এটা আপনার?
এই লোকেরই
যাই হোক, এটা কেমন দাম চাচ্ছিলেন?
95 দাম চাচ্ছে।
95,000।
হ্যাঁ, বেচা বিক্রি ওই 90 ভাঙে,
বেচা বিক্রি 80 ভেঙে, 90 ভেঙে, 80 ভাঙা যাবে না?
না না 80-র উপর দাম।
আচ্ছা, 80-র উপরে দাম দিচ্ছে। ভালো বাচ্চার ভালো দাম। দেখেন আসলে বাচ্চাটা ভালো, এই জন্য দামও ভালো দিচ্ছে। এটা কার আপনার?
আমার ভাই।
কত চাচ্ছিলেন ভাই?
দাম যাচ্ছে 65 চাইছি।
65 চাচ্ছিলেন। দাম কেউ বলছে ভাই? একটু অল্প একটু।
60 ভাঙবে 59 কয়।
59 বলে। কেমন হলে বেচা বিক্রি হবে?
60 পার হলে দিব।
60 পার হলে? 60-এ হবে না?
না, 60 আনা পার হলে দিব।
আচ্ছা ঠিক আছে। এটা কার আপনার? কেমন চাচ্ছেন চাচা?
112,
112। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
103-4 যা হয়।
103-4 যা হয়, মানে 100-র উপরে, 100-র নিচে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, 100-র উপরে বেচা বিক্রি হবে। দেখেন এই আমবাড়ি হাটে একেবারে প্রচুর ফিজিয়ান গরু আমদানি হয়ে থাকে এই আমবাড়ি হাটে। তো চাচা ভালো আছেন? কত চাচ্ছেন বাবা?
দাম 85।
85,000। দাম কল বলছে কেউ?
দাম বলছে তো 2000, 2500, 1500 কম কয় 80।
কত বলে? 80-র নিচে বলে।
হ্যাঁ, নিচে বলে।
আপনার চিন্তা ভাবনা
আমার চিন্তা ভাবনা মানে সমান হলে দেবো।
80,000 হলে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন বাজার খুব খারাপ,
বাজার খারাপের ধরে ধরে এই গরু 85 বিক্রি হয়েছে, এই গরু 85 বিক্রি হয়েছে, কিন্তু বাজারে খারাপ, কি করবো, উপায় নেই।
বাজার খারাপ ভাই, কঠিন বাজার, মেলা টাকা লস আছে, মেলা টাকা লস আছে।
যেমনটা শুনছিলেন বাজার নাকি খারাপ। তো এইগুলা কার ভাই আপনাদের? একটু আসেন ভাই কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওইটা কত চাচ্ছেন ভাই?
দাম 90 চাচ্ছি,
90,000 চাচ্ছিলেন। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
82 83,
82-83। আর এটা
70 পার।
70 পার। বেচা বিক্রি
দাম চাচ্ছি 85, 70 পার হলে বিক্রি করবো।
70 পার হলে বেচবেন। দর্শক বাচ্চা দুটো একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন খুবই ভালো মানের, একেবারে ফিজিয়ান। দেখেন আপনারা ভালো জাতের। তো এই সাইডে একটা বাচ্চা আছে, দেখবো একটু কথা বলবো। এটা কার বাবা আপনার? কত চাচ্ছেন বাবা? 15,000, 1 লক্ষ।
কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
5-10।
5-10, 100 ভাঙা যাবে না? কোনোভাবে ভাঙা যায় না। না, বেচা বিক্রি কেমন হচ্ছে?
হচ্ছে
খারাপও না ভালো না? আচ্ছা ঠিক আছে, খারাপও না ভালো না বলতেছিল। এটা কার? আপনার চাচা? এটা কেমন দাম চাচ্ছেন?
90,000।
90,000। বেচা বিক্রি কেমন হলে?
80 পার হলে দিবে।
80 পার হলে। আচ্ছা, 80,000 পার হলে দিবে। দেখেন কত পরিমাণের জায়গা। এটা কার আপনার?
অন্য কোন নেন তো ভাই, এখানে আমারটা হবে না।
আচ্ছা দর্শক, একেবারে আমবাড়িহাট ঘুরলাম, একেবারে ফিজিয়ান জাতের, একেবারে খামার বলেন এবং মাংসের গরুই বলেন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটার একটা ধারণা দিলাম। তো বন্ধুরা নিজে হাটে আসেন, দেখেন, বুঝে শুনে কেনেন। বন্ধুরা জাত মান দেখে গরু কিনবেন, খামারে পালন করে লাভবান হতে পারবেন। বন্ধুরা অনেকে হাট থেকে গরু কেনেন, নিয়ে যেয়ে অন্যখানে বিক্রি করেন, তারাও দেখে বুঝে কিনবেন, ভালো মুনাফা করতে পারবেন। বন্ধুরা আমাকে যদি ভালো লাগে এই ভাইটাকে, অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।